Hello everyone, সুপ্রভাত। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। জয় শ্রীকৃষ্ণ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বৃন্দাবনের আশেপাশে পবিত্র ভূমিতে। তো আমরা পৌঁছে গেছি হচ্ছে মথুরায়। আর আমরা ঠিক করেছি, মানে আগে থেকেই আমাদের ঠিক করা আছে যে আমরা মথুরা থেকে চারিদিক ঘুরে দেখব, যেমন হচ্ছে গোকুল, বৃন্দাবন, মথুরা, তারপরে নন্দগাঁও, বারসানা, সব কিছু মথুরা থেকেই আমরা ঘুরবো। তো আমরা চলে এসেছি রুমের ভিতরে। দেখতেই পাচ্ছেন এখানে একটা বড় বসার ঘর আছে, আর ঘরটা কতটা সুন্দর। তার সাথে সাথে আছে একটা ডাইনিং রুম, খুবই সুন্দর, অনেকজনা বসে খাওয়ার মতো। পাশে ফ্রিজও আছে, তার পাশে কিচেন আছে, সব কিছুরই ব্যবস্থা করা আছে এখানে। টুকটাক রান্না করার মতো সব কিছুর ব্যবস্থা করাই আছে। ভাবলাম ঘরে যখন চলে এসেছি একবার আপনাদের সাথে সব কিছু একটু শেয়ারই করে দিই। তো দেখতেই পাচ্ছেন সোজা কিচেন থেকে চলে যাচ্ছি হচ্ছে আর একটা অন্য রুমে। তো এই রুমটাও দেখুন, ঘরটা কতটা সুন্দর। ঘরের সাথে সাথে বাথরুমও আছে, এখানে এসিও আছে, ফ্যানও আছে, সব রকমের ব্যবস্থা আছে। তো আপনাদের সেই একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর তারপরে এখন যাচ্ছি হচ্ছে সোজা পরের রুমে। তো চলুন যাই। আর এই যে আরেকটি রুম, আর এই রুমের মধ্যে আছে হলো দুটো বেড, তার পাশে একটা সোফার মতো করা আছে, ওটাও একটা বেডের মতোই, একজনা শোয়া যাবে। তারপরে এখানে আছে, এখানেও ঘরের সাথে বাথরুম আছে, এসি আছে, ফ্যান আছে, সব কিছুরই ব্যবস্থা আছে। এখানটা আলমারি আছে, সব সব রকমের ব্যবস্থা আছে। তো এখানেও মোটামুটি আমাদের অনেকজনের শোয়া যাবে। তারপরে ওই ঘর থেকে বেরিয়ে যাচ্ছি আরেকটি ঘরে। তো এই ঘরটাও দেখুন অসাধারণ। আর এই ঘরটার অসাধারণ কারণ বললাম, এই ঘরের জানলা থেকে দেখুন দেখা যায় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান, একদম ঘরের উল্টো দিকেই ভগবানের জন্মস্থান। ঘুম থেকে উঠেও ভগবানকে দেখবো, আর ঘুমাতে যাওয়ার সময়ও ভগবানের জন্মস্থান দর্শন করে ঘুমাতে পারবো। তো মোটামুটি সব রুমগুলোই খুবই সুন্দর, মোটামুটি না খুবই সুন্দর, আমাদের সত্যি সবার খুব পছন্দ হয়েছে। আর এখানেও সেরকম ঘরে এসি, তারপরে পাখা, বাথরুম সবই আছে একসাথে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি ভগবানের জন্মস্থান দেখার জন্য। তো আমরা এখানে গেছিলাম, গিয়ে কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ ওখানে ভিডিও করতে দিচ্ছে না, সেই জন্য আর আপনাদের ভিতরটা দেখাতে পারলাম না। তো যাই হোক, ভগবানের জন্মস্থান দর্শন করে এখন চলে এসেছি হচ্ছে সোজা দুপুরে লাঞ্চ করতে। তো আর এই যেখানে আমরা খাবার খেতে এসেছি এখানে সব কিছুই নিরামিষ, আর নিরামিষ থেকে বড় কথা খাবারের স্বাদ একদম মানে অমৃতর সমান, আর কোনো রকম তেল ঝাল মশলা নেই, সাধারণ সিম্পল রান্নায় কিন্তু কত অসাধারণ।
এখন আমরা চলে এসেছি মথুরার বিখ্যাত শ্রী দ্বারকাধীশ মন্দিরে। ভগবান শ্রীকৃষ্ণের এক অপরূপ রূপ এখানে দর্শন হয় রাজকীয় ভঙ্গিতে। আর এই মন্দিরের ভিতরটা কীরকম সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন। আর তার সাথে সাথে আমরাও দেখছি, সত্যি মনটা আনন্দে ভরে যাচ্ছে সকলের। আর এত হরিনাম, ঠাকুরের নাম গান চারিদিকে হচ্ছে যে মনটা সত্যি শান্ত হয়ে যাচ্ছে। আর দেখুন ভিতরের ভগবানের দর্শন এই যে আপনাদের সাথেও করিয়ে দিলাম। আমরা অনেকক্ষণ এখানে ওয়েট করেছিলাম, তো যাই হোক ওয়েট করে থাকার পর ঠাকুরের দর্শন পেয়ে খুব খুশি, মনটা খুবই আনন্দ সকলের। এখন আমরা চলে এসেছি মথুরা যমুনা ঘাটে, যেখানে প্রতিদিন সন্ধ্যায় হয় অসাধারণ যমুনা আরতি। তো সেটা দেখার জন্য আমরা চলে এসেছি এখানে। আর ঘন্টা, শঙ্খ আর ভজনের সুরে পুরো পরিবেশ ভরে ওঠে ভক্তিতে। আর ভক্তরা হাতে প্রদীপ নিয়ে যমুনা নদীর তীরে প্রণাম করেন। আর এখানে প্রচুর ভক্তরা বসে আছে সেই সন্ধ্যায় যমুনা আরতি দেখার জন্য। তো আমরাও তার সাথে সাথে বসে আছি। তো এবার শুরু হবে। আরতি আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে রুমের দিকে। তো রাস্তার পথে এখন একটা চায়ের দোকান ছিল, অনেক চায়ের দোকান আছে, তো ওখান থেকে একটু চাটা খেয়ে নিচ্ছি সবাই মিলে। তারপরে এখন যাচ্ছি হচ্ছে রুমের দিকে। তো ভাবলাম যাবো যখন, ঘরে গিয়ে আর রান্না বান্না করতে ভালো লাগছে না আর কি। তো সোজা চলে এসেছি সকালে যেখানে খেতে গেছিলাম সেখানে, কারণ ওখানে খাবার এত ভালো লেগেছে, তো সেই জন্য আবার চলে গেছি ওখানে। তো দেখছেন এখানে কত রকমের খাওয়া দাওয়া আছে। আর এখানের পায়েস হচ্ছে অমৃত। হ্যালো, আজ হলো পরের দিন সকাল। তো এখন সকাল সকাল সবাই মিলে স্নান করে রেডি হয়ে যাচ্ছি হলো গোকুলে। তো আমরা অনেক জায়গায় যাব, তো তার জন্য একটা গাড়ি ঠিক করে নিয়েছি। আর এই গাড়িতে করে সবাই মিলে সব জায়গায় ঘুরবো। আজকের দিনটা যতটা ঘুরতে পারা যায় ততটা ঘুরবো। তো কালকেও যাব আরও অনেক অনেক জায়গায়। তো আজকে যতটা পারা যায়, যে জায়গা ঘুরে যতটা দেখতে পারি ততটা তো আজকে দেখে নেবই। আর যেহেতু হাতে বেশি সময় আমাদের নেই, সব জায়গাতেই কম কম সময়, তো এতগুলো জায়গা ঘুরছি এইটুকু কম সময়ের মধ্যে, তাই যতটা পারছি আমরা চেষ্টা করছি যে যেন সব মোটামুটি দেখে নিতে পারি। তো এই যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আর আমরা তো খুবই আনন্দে আছি যে কখন সব কিছু দেখব, ঠাকুরের সম্বন্ধে সব কিছু ভালোভাবে জানবো। অবশ্যই জানি, কিন্তু তবু আরও ভালোভাবে একটু জানবো। তো এই যে আমরা এখন এই যে কুণ্ডটিতে দেখছেন, এটি হচ্ছে যশোদা মা শ্রীকৃষ্ণের জন্মের পর ছয় দিনের সময়টাই কাপড় কাচতেন। আজও এই জলের রং একটু সবুজ দেখা যায়, তবে চারপাশে পুরনো ঘাটের ধাপগুলো এখনও সেই ইতিহাসের সাক্ষী হয়ে আছে।
তো আমরা আছি এখন গোকুলে। আর এই যে গেটটি দেখছেন, এই গেটটি হলো গোকুলের পুরনো গোশালা গেট। আর আমরা ভিতরের দিকে যাচ্ছি, আর ভিতরের দিকে হচ্ছে নন্দবাবার ঘর। এখন আমরা ওখান থেকে বেরিয়ে এসে যাচ্ছি হচ্ছে রমনরেতি। তো এখানে দেখতেই পাচ্ছেন কত হরিণ রাখা আছে, আর চারিদিকে হরিণ খেলা করছে, আর ডাকলে একদম কাছে চলে আসছে। আর কি যে ভালো লাগছে, সকলেই মানে ওখানে কাছে যাচ্ছে, আর কি সুন্দর সামনে এসে ওরা দাঁড়িয়ে আছে, মানে কোনো প্রবলেম নেই। আর এত ভালো লাগছে, চারিদিকে শুধু ওরা খেলা করছে। খুবই সুন্দর একটা জায়গা, আর এত সুন্দর হরিণ দেখে মনটা প্রায় খুশিতে ভরে গেছে। এখানে শুধু আমরা বলে না, এখানে মানে যতজন লোক আছে, যারাই দাঁড়িয়ে আছে তাদের কাছাকাছি চলে যাচ্ছে, যে ডাকছে তাদের কাছাকাছি চলে যাচ্ছে, হাত বাড়াচ্ছে, কি সুন্দর চুপচাপ আছে, আর ভালোও লাগছে। কিন্তু আমি একটু দূর থেকেই দেখেছি, আমি আর হাত টাত বাড়াইনি। যাই হোক, মিঠিও খুব খুশি হয়েছে এগুলো দেখে, আর আমরা তার সাথে সাথে আমরা সকলে খুব খুব খুশি হয়েছি। এখন আমরা আছি হচ্ছে ব্রহ্মাণ্ড ঘাটে। এটি যমুনা নদীর তীরে অবস্থিত এক পবিত্র স্থান। এখানে ভগবান শ্রীকৃষ্ণ ছোটবেলায় মাটির সঙ্গে খেলা করতে করতে কিছু মাটি খেয়ে ফেলেন। তখন মা যশোদা মা যখন তাকে মুখ খুলে দেখার জন্য বলেন, তখন তিনি শ্রীকৃষ্ণের মুখের ভিতরে পুরো ব্রহ্মাণ্ড দেখেছিলেন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ সব দেখতে পান। তো এই অলৌকিক ঘটনাকে স্মরণ করে এই স্থানের নাম রাখা হয়েছে ব্রহ্মাণ্ড ঘাট। এটি গোকুলের অন্যতম পবিত্র দর্শনীয় স্থান। তো আমরা ওখানে কাছাকাছি গিয়ে দেখতেই পাচ্ছেন একটা প্যাকেটের মধ্যে অনেক মুড়ি নিয়ে নিয়েছি, মানে সকলে মিলে নিয়েছি আর কি। ওখানে ওনারা আশেপাশে যেই লোকজন আছে, স্থানীয় লোক, তারা বললেন যে এখানে মুড়ি নিয়ে এখানে নদীতে, যমুনা নদীতে দেবেন, এখানে মাছেরা খাবে। তো সেই জন্য আমাদের সকলকেই দিয়েছেন, হ্যাঁ অবশ্যই কিনে নিতে হয়েছে। তো দিয়ে আমরা সকলেই মুড়ি এই যমুনা নদীর তীরে দিয়েছি। তো এখন আমরা দেওয়ার পর যাচ্ছি হচ্ছে আরও অন্য একটি জায়গায়। তার আগে এই জায়গাটা একটু ভালোভাবে দর্শন করে নিচ্ছি। তো আমাদের সাথে সাথে আপনারাও একটু ভালো করে দর্শন করে নিন, আর এই দর্শনে একেবারে সকলের মন শান্ত হয়ে যাবে, আর মনে হবে যেন এখানেই থেকে যায়। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে আর এক পূর্ণ স্থানে, বারসানা। আর এই বারসানা হলো রাধারানীর জন্মস্থান। বারসানায় শ্রী রাধারানী দেবীর মন্দিরে উঠতে হলে প্রায় তিনশো সিঁড়ির মতো সিঁড়ি পার হতে হয়। আমরাও এই তিনশো সিঁড়ি পেরিয়ে বারসানা মন্দিরের ওপরে উঠেছি। আর মন্দিরটি একটি পাহাড়ের চূড়ায় লাডলি লাল পাহাড় অবস্থিত, তাই উপরে উঠতে একটু কষ্ট হলেও দৃশ্যটা অপূর্ব লাগে। আর বারসানায় প্রধান আকর্ষণ হলো শ্রী রাধারানীর মন্দির, লাডলিজি মন্দির, যা পাহাড়ের চূড়ায় অবস্থিত। আর আর এখানে মানে হোলি উৎসব বিশেষভাবে বিখ্যাত। আর বারসানা ভক্তি, প্রেম আর আনন্দের এক পবিত্র স্থান। ভগবানের দর্শন করার পর আমরা এখন চলে যাব হচ্ছে দুপুরের লাঞ্চের জন্য। তো দুপুর হয়েও গেছে, তো এখন খাওয়ার দাওয়ার খেয়ে তারপরে আবার যাব অন্য একটি জায়গায়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছেন নন্দগাঁও। তো নন্দগাঁও হলো শ্রীকৃষ্ণের পিতা নন্দবাবা ও মা যশোদার বাসস্থান। তো এখানেই তার শৈশব অনেক লীলা করেছেন এবং এখানে রয়েছে নন্দবাবার মহল। এটিও পাহাড়ের ওপর অবস্থিত এবং বলা হয় এখানে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বলরাম ও তাদের পরিবার বাস করতেন এবং এটি এখন ভক্তদের জন্য এক পবিত্র দর্শন স্থান। নন্দগাঁও থেকে সোজা চলে এসেছি এখন গোবর্ধন পর্বতের কাছাকাছি এবং এই জায়গা সত্যি অপূর্ব। চারিদিকে এত মন্দির, আশ্রম ও ভক্তি, ভক্তদের ভক্তি দেখে মন ভরে যায়। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে গোকুলবাসীদের রক্ষা করেছিলেন এবং সেই কাহিনী এখানকার প্রতিটা পাথরে যেন এখনও বেঁচে আছে। তবে আমি ঠিক তার ভগবান গোবর্ধন পর্বতের কাছাকাছি আছি, কিন্তু যেখানে মূল গোবর্ধনজির পর্বত রয়েছে সেখানে ভিডিও আমি করতে পারিনি,
কারণ ওখানে কোনো রকম ভিডিও অ্যালাউ ছিল না, তো সেই জন্য। তো যাই হোক, এবার আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি।